নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি আপনার শত্রু সৃষ্টি হতে চলেছে, সাবধান, ভিডিওটি উপেক্ষা করবেন না। 5, 6, 7 এপ্রিল 2024 সুখ নিঃশব্দে আপনার বাড়িতে ঢুকতে চলেছে। 5, 6, 7 এপ্রিল কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 5, 6, 7 এপ্রিল আগামী এই কয়েকদিন সাংসারিক বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। উদ্দেশ্য পূরণে আপনারা উপযুক্ত সময় পেতে পারেন। ঝটাস থেকে আপনারা দূরে থাকুন। অপরের উপকার করতে গেলে আপনাদের নিজের বদনাম হতে পারে। কুম্ভ রাশি 5, 6, 7 এপ্রিল আগামী এই কয়েকদিন সুবক্তা হিসাবে বন্ধুমহলে সুনাম পেতে পারে। সন্তানের খারাপ মনোভাবের জন্য আপনার সংসারের অশান্তি হতে পারে। কাউকে কিছু দান করে আনন্দ পাবেন আপনারা। উচ্চশিক্ষার সুযোগ পেতে পারেন। তবে দিনগুলিতে নতুন প্রেমের ইঙ্গিত আসতে চলেছে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন বাড়িতে হঠাৎ করে অনেক আত্মীয় আসতে পারে, যার জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। গুরুজনের শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার পেতে পারেন। তবে দিনগুলিতে খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারেন। ব্যবসার প্রতি একটু বেশি নজর দিতে হবে। বন্ধুর বিপদে পাশে দাঁড়াতে হতে পারে, যার জন্য সমাজের সামনে আপনার বন্ধুর কাছে মাথা উঁচু করে থাকতে পারবেন। আগামী এই কয়েকদিন শেয়ার বাজারে অর্থ নিয়ে একটু চিন্তার কারণ থাকতে পারে, বুঝে বিনিয়োগ করবেন আপনারা। পরিবারের সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। বাইরের সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। জীবিকা নিয়ে চিন্তা থাকবে না, তবে শেষের দিকে একটু অশান্তি হতে পারে। কুম্ভ রাশি 5, 6, 7 এপ্রিল আগামী এই কয়েকদিন নিজের কর্মের জন্য কোথাও সম্মানিত হতে পারে। বাড়িতে অনেক সদস্য আসতে পারে। তবে দিনগুলিতে আপনারা একটু সাবধান থাকুন। কৃষকদের জন্য একটু খারাপ সময় আসতে চলেছে। বাড়িতে আপনাদের বড় বিবাদ হতে পারে। আগামী এই কয়েকদিন কুম্ভ রাশি আইনি ঝটাস থেকে সাবধান থাকুন, না হলে অকারণে কোনো আইনি ঝামেলায় ফেঁসে যেতে পারেন। নতুন করে প্রেমে পড়তে পারেন। বাড়িতে কোনো খারাপ খবর আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে দিনগুলিতে চাকরির স্থানে আপনার সুনাম বৃদ্ধি পেতে পারে। সম্পত্তি নিয়ে কোনো আত্মীয়র সঙ্গে বিবাদ হতে পারে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন কোনো কিছু কেনাকাটার জন্য আপনার অর্থ খরচ হতে পারে। আপনারা আপনার মধুর কথাবার্তায় কর্মস্থানে সুনাম পেতে পারে। সংসারের অশান্তির জন্য মন খারাপ থাকতে পারে। একটু সাবধানে চলুন। সকলের সঙ্গে কথা খুব কম বলবেন, না হলে আপনার কথার দ্বারা কেউ আঘাত পেতে পারে। আগামী এই কয়েকদিন কর্মস্থানে সমস্যা মিটিয়ে যেতে পারে। অর্থভাগ্য আপনাদের মধ্যম প্রকারের। ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে। ফটকা ব্যবসায় খুবই লাভ হতে পারে। কর্মসূত্রে আপনাদের বিদেশ ভ্রমণ হতে পারে। নতুন কোনো কাজ শুরু হতে পারে। দাম্পত্য জীবনে সুখের সময় আসতে চলেছে। বার্ধক্য ব্যথায় আপনার চলাফেরার অসুবিধা হতে পারে। কুম্ভ রাশি 5, 6, 7 এপ্রিল আগামী এই কয়েকদিন আপনাদের আর্থিক চাপ বহন করতে হতে পারে। শারীরিক কোনো রোগ থেকে মুক্তি পেতে পারে। পরিবারের জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। সম্পর্ক নিয়ে বিরূপ কথা শুনতে হতে পারে। আপনারা মাথা ঠান্ডা রাখুন। পেশাগত ক্ষেত্রে পাওনাদারের সঙ্গে আপনার বিবাদের আশঙ্কা দেখা যাচ্ছে। কুম্ভ রাশি 5, 6, 7 এপ্রিল আগামী এই কয়েকদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বোল্লাকালীর পুজো করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মা বোল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আগামী এই কয়েকদিন কর্মস্থানে বদলির সম্ভাবনা দেখতে পাবেন। আপনারা আপনার শারীরিক পুরনো কোনো রোগ থেকে মুক্তি পেতে পারেন। শিক্ষার্থীদের জন্য দিনগুলি খুবই ভালো যাবে। শিক্ষার্থীরা তাদের শিক্ষা প্রতিষ্ঠানে উন্নতি করতে পারবে। সংসারের ব্যয় বাড়তে পারে। সন্তানের ব্যাপারে বাড়তি খরচ হতে পারে। তবে দিনগুলিতে দরকারি কাজ সেরে রাখুন। কর্মস্থানে নতুন যোগাযোগ আসতে চলেছে। আপনাদের শত্রু ভয় বাড়তে পারে। কোনো সমস্যার সমাধানের জন্য গুরুজনের সাহায্য নিতে হতে পারে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন আপনাদের মনে শত্রু ভয় বাড়তে পারে। তবে দিনগুলিতে আপনারা আপনার পুরনো শত্রুর সঙ্গে আপোষ করে নিজের কাজ উদ্ধার করতে পারবেন। শত্রুর সঙ্গে কিছু অর্থ ধার নিতে পারেন এবং সেই অর্থ তাড়াতাড়ি ফেরত দেওয়ার ব্যবস্থা করতে হবে। আগামী এই কয়েকদিন সন্তানের কোনো দরকারি কাজে ব্যবস্থা করতে হতে পারে। ব্যবসায়িক শুভ যোগাযোগ দেখতে পাবেন। তবে দিনগুলিতে আপনার সঞ্চয় কম হবে। নতুন কোনো কাজের ব্যাপারে মনে একটু ভয় দেখা দিতে পারে। উঁচুপদস্থ স্থান কোনো ব্যক্তির সঙ্গে আলোচনায় অনেক লাভবান হবেন। দিনগুলিতে অর্থভাগ্য খুবই ভালো নয়। শেয়ার বাজারে বিনিয়োগ নিয়ে চিন্তার কারণ থাকতে পারে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। বাইরের সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। জীবিকা নিয়ে সমস্যা হতে পারে। তবে শেষের দিকে একটু অশান্তি হতে পারে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকটি আপনাদের সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল আপনাদের বড় ক্ষতি ডেকে আনতে পারে। আপনারা আপনার সন্তানকে নিয়ে কোথাও ভ্রমণের জন্য যেতে পারে। দিনগুলিতে স্বামী স্ত্রীর ভাগ্য খুবই ভালো থাকবে। চাকরির স্থানে কোনো সুখবর পেতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। নিজের অধিকার লাভের জন্য আপনার অশান্তি বৃদ্ধি পেতে পারে। ব্যবসায়িক ক্ষতি হতে পারে। স্ত্রীর বিলাসিতার কারণে আপনার খরচ বৃদ্ধি পেতে পারে। ব্যবসায়ী লাভের আশায় নতুন কাজের উদ্যোগ হতে পারে। প্রেমের ক্ষেত্রে অপর কাউকে নিয়ে অশান্তি আসতে পারে। তবে দিনগুলিতে ফটকায় আপনার অর্থ ব্যয় হতে পারে। পরিবেশের পরিস্থিতি বুঝে আপনারা কথা বলুন। রাজনীতিক লোকেদের জন্য সম্মান বাড়তে পারে। ব্যবসায়ী ভালো লাভের আশা করা যায়। সংসারের শান্তি বাড়তে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী বা জয় মা বোল্লাকালী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মা বোল্লাকালীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।